আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে বাংলাদেশের তাজা আপডেট সংবাদ। যারা বিএনপির মনোনয়ন বঞ্চিত হয়েছেন তাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে স্বাগত। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ বলেছেন, দলীয় কোন্দলে গুলি খেতে না চাইলে আপনারা এনসিপির রাজনীতি করবেন। অস্ত্রের রাজনীতি, চাঁদাবাজি রাজনীতিতে মানুষ কষ্ট পায়, সুতরাং এসব রাজনীতি বাদ দিয়ে আপনারা এনসিপিতে যোগদান করুন। বিএনপি আপনাদের মূল্যায়ন না করলেও এনসিপি আপনাদের মূল্যায়ন করবে। এরপর জানাবো পাঁচ দাবিতে আট ইসলামী দলের পদযাত্রা আজ। জুলাই সনদ বাস্তবায়ন, সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আট ইসলামিক দলের পদযাত্রা আজ। এদিকে বিএনপি জামাতের বাইরে নতুন জোট গড়তে চায় নয় দল। বিএনপি এবং জামাত ইসলামের নেতৃত্বাধীন নির্বাচনী বলয়ের বাইরে তৃতীয় জোট গড়তে চায় নয় দল। দলগুলো হল গণতন্ত্র মঞ্চের সঙ্গে থাকা ছয় দল, এনসিপি, গণ অধিকার পরিষদ ও এবি পার্টি। আজ বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সভা শেষে সাংবাদিকদের এমন তথ্য জানান গণ অধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান। জানাবো অন্তর্বর্তীকালীন সরকারের নিন্দা, দ্রুত তদন্তের নির্দেশ প্রধান উপদেষ্টার। চট্টগ্রামে বিএনপি প্রার্থীর প্রচারণায় হামলা। চট্টগ্রাম আট আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহর নির্বাচনী প্রচারণা অনুষ্ঠানে সহিংস হামলার ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার কঠোর নিন্দা জানিয়েছে। এবং সর্বশেষ জানাবো মনোনয়ন পেয়েই মাঠে বিএনপির প্রার্থীরা। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থীদের নাম ঘোষণার পরই দেশজুড়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মী এবং সমর্থকদের মধ্যে বাঁধভাঙ্গা আনন্দ উল্লাস শুরু হয়েছে। এই ঘটনায় তারা নিজেরা এসব কর্মসূচি পালন করছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
যারা বিএনপির মনোনয়ন বঞ্চিত হয়েছেন তাদের এনসিপিতে স্বাগত। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ বলেছেন, দলীয় কোন্দলে গুলি খেতে না চাইলে আপনারা এনসিপির রাজনীতি করবেন। অস্ত্রের রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আগামী ভোট হবে মাফিয়া, চাঁদাবাজ ও বুলেটের বিরুদ্ধে। চট্টগ্রামে ব্যালটের চেয়ে বুলেট শক্তিশালী হয়েছে। যারা ব্যালটের চেয়ে বুলেটকে শক্তিশালী করেছে তাদের বিচার করা হবে। যারা বিএনপির মনোনয়ন বঞ্চিত হয়েছে তারা যদি আগামী bangladesh গড়তে চান তাদের এনসিপিতে স্বাগত। এনসিপি জোটে বিশ্বাসী নয়, আমরা নির্বাচনে সিট পুনর্গঠন নয় বরং রাষ্ট্র পুনর্গঠনে বিশ্বাসী। এনসিপি যে অবস্থান নেয় বিএনপি জামাত সেখানে আসতে বাধ্য হয়। বুধবার পাঁচই নভেম্বর রাতে নগরীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে চট্টগ্রাম মহানগর ও উত্তর ও দক্ষিণ জেলা এনসিপির দলীয় কার্যক্রম গতিশীল করার লক্ষ্যে সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এ সময় দলীয় কার্যক্রম গতিশীল করতে নেতাকর্মীদের বিভিন্ন দিক নির্দেশনা দেন হাসনাত আবদুল্লাহ। অন্তর্বর্তীকালীন সরকারের দুই উপদেষ্টা এবং তাদের কার্যক্রম নিয়ে ক্ষোভ প্রকাশ করে হাসনাত আবদুল্লাহ বলেন, এই সরকারের সবচেয়ে ব্যর্থ প্রজেক্ট হল স্বাস্থ্য উপদেষ্টা। তিনি না বুঝেন স্বাস্থ্য, তিনি বুঝেন কেবল কোন জেলা থেকে কিস্তি নেবে, মেডিসিন বিক্রি করলে কত লাভ। তার ব্যর্থতা দায় আমাদের সারা জীবন টানতে হবে। খুলনায় জুলাই যোদ্ধার চোখ হারানোর দায় এই স্বাস্থ্য উপদেষ্টার। মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের উপদেষ্টার প্রতি অসন্তোষ প্রকাশ করে হাসনাত আবদুল্লাহ বলেন, জুলাই যোদ্ধাদের পাওয়া মিটিং দিতে উপদেষ্টা নানা প্রোটোকল দেখাচ্ছে, পাওনা শীঘ্রই মিটিয়ে দেওয়া না হলে প্রোটোকলে থাকা দামি গাড়ির কালো গ্লাসের ভেতর থেকে টেনে বের করে তা আদায় করা হবে। তিনি বলেন, শুধু দামি গাড়ি নিয়ে চললে হবে না, জনগণের ভাষা বুঝে, পালস বুঝে তারপর উপদেষ্টাদের কাজ করতে হবে। তা না হলে এসব ঘোড়ার ডিমের উপদেষ্টা দিয়ে আমাদের দেশের কোনো উন্নয়ন হবে না। এসব উপদেষ্টা শুধু নিজের পকেট ভারী করতে শিখেছে। পাঁচ দাবিতে আট ইসলামী দলের পদযাত্রা আজ। জুলাই সনদ বাস্তবায়ন ও সংখ্যানুপাতিক পদ্ধতিতে সংসদ নির্বাচন সহ পাঁচ দাবিতে জামাত ইসলামী সহ আট ইসলামিক দলের পদযাত্রা আজ বৃহস্পতিবার ছয় নভেম্বর বেলা এগারোটায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কাছে স্মারকলিপি প্রদানের লক্ষ্যে রাজধানীর পল্টনে সমবেত হয়ে এই পদযাত্রা শুরু হবে। জামাতের সঙ্গে অন্য দলগুলো হল ইসলামী আন্দোলন, bangladesh খেলাফতে মজলিস, bangladesh খেলাফতে মজলিস, bangladesh খেলাফতে আন্দোলন, bangladesh নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, bangladesh ডেভেলপমেন্ট পার্টি। গত সোমবার রাজধানীর পুরনো পল্টনে bangladesh খেলাফতে মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কর্মসূচি ঘোষণা করেন দলগুলোর নেতারা। এর আগে বৈঠক করেন রাজধানীর পুরনো পল্টনে। সংবাদ সম্মেলনে রাজনৈতিক দলগুলোকে মতানৈক্যে পৌঁছাতে অন্তর্বর্তীকালীন সরকার আলোচনায় বসার তাগিদকে স্বাগত জানায় জামাত ইসলামী। তবে এই আলোচনায় রেফারি নিয়োগের দাবি জানায় দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব নেয়ার পর বিভিন্ন সম্মুখীন বাধার সম্মুখীন হয়েছে জামাত ইসলাম বলে অভিযোগ তাদের। তাই জামাত ইসলামের পক্ষ থেকে সরকারের প্রতি স্মারকলিপি দেয়া হবে। পাশাপাশি যারা অন্য ইসলামিক দল রয়েছেন, বিশেষ করে মামুনুল হক সহ আরও যারা ইসলামিক দল রয়েছে, তারা এখন বৃহত্তর ঐক্যজোট গড়ে তুলতে চায়, যাতে করে আগামীতে একটি ভালো মানের Bangladesh তারা গড়ে তুলতে পারে। বিএনপি জামাতের বাইরে নতুন জোট গড়তে চায় নয় দল। বিএনপি এবং জামাত ইসলামের নেতৃত্বাধীন নির্বাচনী বলয়ের বাইরে তৃতীয় জোট গড়তে চায় নয় দল। দলগুলো হল গণতন্ত্র মঞ্চের সঙ্গে থাকা ছয় দল, এনসিপি, গণঅধিকার পরিষদ ও এবি পার্টি। গতকাল বুধবার Bangladesh রাষ্ট্র সংস্কার আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে এক জরুরি সভা শেষে সাংবাদিকদের এমন তথ্য জানান গণঅধিকার পরিষদের মুখপাত্র ফারুক হাসান। তিনি বলেছেন, আমরা অনেকদিন ধরেই ত্রয়োদশ নির্বাচনে বিএনপি ও জামাতের বাইরে নতুন কিছু করার চেষ্টা করছি। ফের একটি এটিকে আমাদের আলোচনার টেবিলে এনেছি। যেহেতু আনুষ্ঠানিকভাবে আমরা কেউই বিএনপি বা জামাতের সঙ্গে জোটে যাইনি, তাই তৃতীয় শক্তি বা নতুন জোট হতে পারি কিনা তা নিয়ে আলোচনা করছি। আশা করছি এই নয় দল নিয়ে এবার নতুন জোট গঠন করতে পারব। নয়টি দল নিয়ে যদি তারা নতুন করে জোট গঠন করতে পারে, সেটি তাদের জন্য বড় ধরনের প্লাস পয়েন্ট নিয়ে আসবে। কারণ বিএনপি জামাতের বলয়ের বাইরে গিয়ে তারা যদি একবার রাজনৈতিক মাঠে টিকে যেতে পারে, তাহলে আগামীতে হয়তো তারা ভালো কোনো কিছু করতে পারবে। এর মধ্যে এবি পার্টি রয়েছে, রয়েছে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। এসব দলগুলো যদি একসঙ্গে মিলেমিশে তারা একটি বলয় সৃষ্টি করতে পারে এবং এই নির্বাচনে কয়েকটি আসন যদি তারা পায়, তাহলে সেটা হবে খুবই ভালো ধরনের কোনো কিছু, এমনটাই জানা গেছে। চট্টগ্রামে বিএনপি প্রার্থীর প্রচারণার হামলার ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকারের নিন্দা, দ্রুত তদন্তের নির্দেশ প্রধান উপদেষ্টার। চট্টগ্রাম আট আসনে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী এরশাদুল্লাহর নির্বাচনী প্রচারণা অনুষ্ঠানে সহিংস হামলার ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার কঠোর নিন্দা জানিয়েছে। বুধবার পাঁচই নভেম্বর দিবাগত রাতে এক বিবৃতিতে সরকার জানিয়েছে, চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপি প্রাথমিক তদন্ত থেকে জানা গেছে, এরশাদুল্লাহর ওই হামলার মূল লক্ষ্য ছিলেন না। একটি নিরবিচ্ছিন্ন গুলিতে তিনি আহত হয়েছেন। সরকার তার দ্রুত আরোগ্য কামনা করেছেন এবং এই ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন। বিবৃতিতে বলা হয়েছে, সরকার এই অপরাধমূলক ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে গণতান্ত্রিক প্রক্রিয়ায় অংশগ্রহণকারী সব প্রার্থী ও নাগরিকের নিরাপত্তা এবং অধিকার সুরক্ষায় অটল প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, প্রধান উপদেষ্টা নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছেন হামলাকারীদের শনাক্ত ও আটক করতে যেন কোনো ধরনের শিথিলতা না থাকে এবং দ্রুত তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। তিনি আরও বলেন, রাজনৈতিক ও সামাজিক জীবনে সহিংসতা, ভয়ভীতি প্রদর্শন কোনো স্থান নেই। হামলাকারীদের গ্রেপ্তারে সিএমপি ইতিমধ্যেই অভিযান শুরু করেছে। অন্তর্বর্তীকালীন সরকার সব রাজনৈতিক দল ও তাদের সমর্থকদের জানিয়েছে, কোনো ভয় নেই, আমরা সরকারের পক্ষ থেকে এই সন্ত্রাসীদেরকে আটক করব। সে ব্যাপারে সরকারের পক্ষ থেকে এই জরুরি নির্দেশনা জারি করা হয়েছে।